একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। তোমাদের আর কিছুদিন পরেই রয়েছে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা। তো সেই সেমিস্টার পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীদের পুষ্টিবিজ্ঞান অর্থাৎ নিউট্রিশন এই বিষয়টি রয়েছে, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞান এই বিষয়টির ওপর পুরো সিলেবাস থেকে সবচেয়ে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, যেগুলি একেবারেই পরীক্ষা আসার মতো, সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরবো। আমি এটা বলবো না যে তোমরা 35 নম্বরের যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় হুবহু সব প্রশ্নগুলো কমন পেয়ে যাবে, এটা কখনোই বলবো না। তবে হ্যাঁ, এই যে প্রশ্নগুলো দিচ্ছি সেখান থেকে অধিকাংশ প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আমি মাত্র 16টি প্রশ্ন রেখেছি, ঠিক আছে, মাত্র 16টি প্রশ্ন রেখেছি, একেবারেই টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন এই 16টি প্রশ্ন। এখান থেকে কিন্তু অধিকাংশ প্রশ্ন তোমার আসতে পারে পরীক্ষায়। সুতরাং এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাও, মুখস্থ করে যাও। তো কি কি প্রশ্ন রয়েছে আমরা একটু দেখে নেব। তো প্রথম তোমাদের যে প্রশ্নটি রয়েছে তা হলো ভিটামিন সি এর উৎস, কাজ, অভাবজনিত লক্ষণ এবং আধিক্যের কুফলগুলি লেখো। এই প্রশ্নটি কিন্তু তোমরা করে রাখবে। আমি এখানে টপিক ওয়াইজ প্রশ্ন করেছি, এটা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে 2 মার্কসেরও আসতে পারে, 3 মার্কসেরও আসতে পারে, অথবা 5 মার্কসেরও কিন্তু আসতে পারে। সুতরাং সেইভাবেই তোমরা পড়াশোনাটা করবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পুষ্টিবিজ্ঞান অধ্যয়নের উদ্দেশ্যগুলি কি কি, সাথে পড়বে পুষ্টির সংজ্ঞা দাও। 3 নম্বর প্রশ্ন, জেরোপথেলামিয়া ও কেরাটোম্যালাসিয়ার পার্থক্য লেখো, সাথে করবে ভিটামিন এ কিভাবে দৃষ্টিশক্তিকে প্রভাবিত করে। 4 নম্বর প্রশ্ন, খাদ্যের সংজ্ঞা দাও, সাথে করবে জীবদেহে খাদ্যের কার্যকারিতা অনুসারে শ্রেণী বিভাগ করো। 5 নম্বর প্রশ্ন, মানব দেহে লোহার কাজগুলি লেখো, ঠিক আছে, অর্থাৎ ফেরাসের অর্থাৎ এফি লোহার কাজগুলি লেখো, সাথে করবে লোহার অভাবজনিত লক্ষণগুলি লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এগুলো। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন তোমরা করবে যে খাদ্যের মধ্যে কয়টি উপাদান থাকে ও কি কি, একই সাথে করবে খাদ্যের তাপন মূল্য কাকে বলে, 1 কিলো ক্যালোরি কাকে বলে। 7 নম্বর প্রশ্ন, অপরিহার্য অ্যামিনো অ্যাসিড কাকে বলে, উদাহরণ দাও, মানব দেহে প্রোটিনের কাজগুলি লেখো। 8 নম্বর প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সুষম খাদ্য কাকে বলে, এর 3টি বৈশিষ্ট্য লেখো, খাদ্য সংক্রান্ত ভ্রান্ত ধারণাগুলি কি কি। আচ্ছা, তারপর হচ্ছে 9 নম্বর প্রশ্ন, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি প্রশ্নটি? জলসাম্য বলতে কি বোঝো, সাথে করবে কোন কোন অবস্থায় ঋণাত্মক জলসাম্য দেখা যায়। এ জায়গায় কিন্তু তোমাদের দুটো ভাগ আছে, একটা ধনাত্মক জলসাম্য, একটা ঋণাত্মক জলসাম্য, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, তুমি দুটোই করে যাবে। সাথে করবে জলসাম্য নিয়ন্ত্রণে ADH হরমোনের ভূমিকা লেখো। 10 নম্বর প্রশ্ন, খাদ্য ও পুষ্টির মধ্যে সম্পর্ক উল্লেখ করো বা আলোচনা করো, এই প্রশ্নটি দিতে পারে। সাথে করবে অ্যান্টিঅক্সিডেন্ট কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, এবং সাথে রয়েছে প্রমাণ খাদ্য কাকে বলে, এটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো অ্যান্টিঅক্সিডেন্ট বা প্রমাণ খাদ্য এই দুটির মধ্যে একটি আসার চান্স কিন্তু অনেকখানি রয়েছে। এরপর হচ্ছে 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে যে অঙ্কুরোদ্গমের উপকারিতা কি, সাথে পড়বে শাকসবজি রন্ধনের সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হয়, একই সাথে মাইক্রো ওভেন ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। একটা কথা অবশ্যই বলবো, যখন তোমরা উত্তরগুলি লিখবে সুন্দরভাবে গুছিয়ে এবং পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, এতে শিক্ষক বা শিক্ষিকা যিনি খাতা চেক করবেন, যিনি খাতা দেখবেন, তিনি কিন্তু অনেকটাই তোমার ওপর প্রভাবিত হবেন। তোমাকে চেষ্টা করবেন যে সেই পয়েন্ট করে সুন্দরভাবে লেখার জন্য যতটা সম্ভব ভালো একটা স্কোর বা নম্বর তোমাকে দেওয়া যায়। আচ্ছা, এরপর হচ্ছে 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে মানব দেহে অতিপুষ্টিজনিত সমস্যা উল্লেখ করো, সাথে করবে পুষ্টির মান নির্ণয়ের বিভিন্ন পদ্ধতির বর্ণনা দাও। 13 নম্বর প্রশ্ন, অপপুষ্টি কাকে বলে, সাথে করবে অপপুষ্টির ফলে কি কি সমস্যা সৃষ্টি হয়, একই সাথে দুটো খাদ্য সংক্রান্ত ভ্রান্ত ধারণা উল্লেখ করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, খাদ্যতন্ত্র বা তন্তু বা রাফেজ কাকে বলে, এর তিনটি করে সুফল ও কুফল লেখো। তিনটি সুফল করবে এবং তিনটি কুফলও করবে, ঠিক আছে। পরীক্ষায় সুফল বা কুফল দুটির মধ্যে যে কোনো একটাও দিতে পারে, আবার দুটিও দিতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন হচ্ছে খাদ্যের ক্যালসিয়াম শোষণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, মানব দেহে ক্যালসিয়ামের কাজ লেখো। আর 16 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর একেবারেই শেষ প্রশ্ন, খাদ্য পিরামিড কি, ছবিটি অবশ্যই কিন্তু দেখে রাখবে, খাদ্যের মূল চারটি ভাগ সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। এটা 1+4 এইভাবে কিন্তু আসতে পারে। এবার তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নগুলি হচ্ছে আমার তরফ থেকে সাজেস্টিভ প্রশ্ন ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের পুষ্টিবিজ্ঞানের জন্য। এছাড়াও তোমাদেরকে একটা কথা বলে রাখবো, তোমাদের যে টেক্সট বইটি রয়েছে সেই টেক্সট বইয়ের একেবারেই শেষের দিকে, প্রতিটি অধ্যায়ের শেষের দিকে দেখবে তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। সেই প্রশ্ন উত্তরগুলি কিন্তু অতি অবশ্যই পরীক্ষায় বসার আগে পড়ে যাবেই যাবে। এবং তোমাদের যদি একেবারেই হুবহু কমন পেতে হয় তাহলে তোমাদেরকে আমি বলবো, তোমাদের ক্লাসে যে শিক্ষক বা শিক্ষিকা ক্লাস তোমাদের নিচ্ছেন, যিনি পড়াচ্ছেন, তার সাথে অবশ্যই একবার কথা বলে নাও যে কোন প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় দিতে পারে বা কোনগুলি সবচেয়ে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তিনি কিছু প্রশ্ন হলেও তোমাকে বলে দেবেন এবং সেই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা একেবারেই চূড়ান্ত। কারণ প্রশ্নপত্র যেহেতু স্কুলের শিক্ষক বা শিক্ষিকারাই বানাবেন, সুতরাং তাদের দেওয়া প্রশ্ন, তাদের দেওয়া সাজেস্টিভ কিন্তু হুবহু আসার সম্ভাবনা অনেকখানি রয়েছে। যদিও আমাদের এই সাজেশন থেকে অনেক প্রশ্ন কিন্তু মিলে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই রাখছি। যে সমস্ত ছাত্রছাত্রী এতক্ষণ ভিডিওটা দেখলে তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, এর আগেও আমরা ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের ইংরাজি ভূগোল, বাংলা এই বিষয়গুলির সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি। তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।